বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক আহ্বান নিয়ে কড়া সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের সিনেটর বার্নি স্যান্ডার্স। এক বিবৃতিতে তিনি স্পষ্ট ভাষায় বলেন, নেতানিয়াহু দু হাজার দুই সালে যেমন ভুল ছিলেন, এখনও তিনি তেমনই ভুল করছেন। বিবৃতিতে বার্নি স্যান্ডার্স উল্লেখ করে বলেন, দু হাজার দুই সালে কংগ্রেসে যুক্তরাষ্ট্রকে ইরাক যুদ্ধের জন্য উৎসাহিত করে নেতানিয়াহু বলেছিলেন, সাদ্দাম পারমাণবিক অস্ত্র তৈরি করেছেন, এতে কোনো সন্দেহ নেই। যদি আপনি সাদ্দামের শাসন উৎখাত করেন, আমি গ্যারান্টি দিচ্ছি এর বিশাল ইতিবাচক প্রভাব পড়বে। এ বক্তব্যকে ভিত্তি করে ইরাক যুদ্ধ শুরু হয়, যার ফলে ভয়াবহ মানবিক ও অর্থনৈতিক বিপর্যয় ঘটে। স্যান্ডার্স আরও বলেন, নেতানিয়াহু তখন ভুল ছিলেন, মারাত্মক ভুল। ওই যুদ্ধে চার হাজার চারশো বিরানব্বই জন মার্কিন সেনা প্রাণ হারান, আহত হন বত্রিশ হাজারের বেশি। তাছাড়া প্রায় তিন ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছিল সেই যুদ্ধে। সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, লাখ লাখ নিরীহ ইরাকি নাগরিকের মৃত্যু হয়েছিল। তিনি বলেন, আজও নেতানিয়াহু একই ধরনের যুদ্ধোন্মাদ অবস্থান নিচ্ছেন। এবার লক্ষ্য ইরান, কিন্তু আমেরিকার উচিত নয় সেই ভুল পথ আবার অনুসরণ করা। আমরা ইরানের বিরুদ্ধে নেতানিয়াহুর যুদ্ধে জড়াব না। বার্নি স্যান্ডার্সের এমন মন্তব্যের পর যুক্তরাষ্ট্রে ইসরায়েল ইস্যুতে নতুন করে আবারও বিতর্ক উস্কে উঠেছে।